পাঁচটি খালের মোহনা আর তিনটি গ্রামের মিলনস্থলে গড়ে উঠেছে মানুষ গড়ার এক নীরব মহাযজ্ঞ। এই নিভৃত প্রান্তিক জনপদ থেকেই জন্ম নিচ্ছে এমন সব মেধাবী শিক্ষার্থী যারা ছড়িয়ে পড়ছে দেশের নানা প্রান্তে আলো ছড়াতে। ভাঙা চালা, নেই বেড়া, বৃষ্টি আর জোয়ারের পানিতে পাঠদান থেমে যায় বারবার, তবুও থামে না মানুষ গড়ার এই নীরব সাধনা। ত্রিগ্রাম সম্মিলনী বেসরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়, স্বচ্ছ পানির ঝিল, সবুজ শ্যামল বৃক্ষরাজি, পাখির কলতান, মাছের অভয়ারণ্য আর কচুরিপানায় মোড়ানো প্রকৃতির কোলে সাজানো তিনটি গ্রাম, বেলুয়া মুখার্জর, মনোহরপুর আর বিলডুমুরিয়া। তিনটি গ্রাম মিলেই যেন এক নিপুণ শিল্পীর তুলিতে আঁকা জীবন্ত ছবি। তাই তো বলতেই হয়, এই গ্রামরে সাজাইয়াছ তুমি প্রভু নিজ হাতে রং তুলি দিয়া। এমন নয়নাবিরাম সৌন্দর্য আর জীবনের গল্পের টানে ছুটে চলেছিল ইজি ট্রাভেলস টিম। অবশেষে ট্রলার যোগে পৌঁছে গেলাম স্কুলের ঘাটে। ট্রলার নোঙর করতেই চোখের সামনে ভেসে উঠল শৈশবের সেই চেনা স্মৃতিগুলো। স্কুলের দিকে হাঁটতেই মাথার উপর ভর করতে লাগলো হারিয়ে যাওয়া শৈশবের সেই উড়োজাহাজ, যাকে স্থানীয় ভাষায় বলে থাকে ঢেলা।
যেন আমরা ঢেলার রাজ্যে ঢুকে গেছি। সে কি আনন্দ!
মনে হচ্ছে যেন আমরা সুন্দরবনে প্রবেশ করেছি। আসো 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 আসো। বরিশালের ভাষায় কিন্তু বলা হয় টগরা। এই যে টগরার যে ডগাগুলো, সেই ডগাগুলো কিন্তু কেটে তারপরে এগুলো কিন্তু তারা এই রৌদ্রে শুকিয়ে থাকে, তারপর তারা বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে।
কেন তারে ভালোবাসিলাম, জীবনে কি ভুল করিলাম রে দয়াল, জীবনে কি ভুল করিলাম রে দয়াল, জীবনে কি ভুল করিলাম রে আমি, জীবনে কি ভুল করিলাম।
ঝড় বৃষ্টি আর বন্যাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ছোট্ট ছোট্ট ডিঙ্গি নৌকায় চেপে প্রতিদিন পাঠ নিতে আসে এখানকার শিশুরা। এই স্কুল থেকেই যারা একদিন পড়াশোনা শেষ করেছেন, আজ তারাই আবার নৌকায় করে নিয়ে আসেন আদরের ভাই বোন, এমনকি নিজের সন্তানকেও। দূর দূরান্ত থেকে আসা ছোট্ট ডিঙ্গিগুলো স্কুল শুরুর আগেই নোঙর করে ঘাটে।
তোমরা যখন এই বিদ্যালয়ে পাঠদানের জন্য আসো তখন কিভাবে আসো?
নৌকো করে।
সারা বছরই তোমরা এই বিদ্যালয়ে নৌকায় করেই আসো?
জি।
তো তোমাদের ছোট ছোট যে ভাই বোন যারা এখানে প্রাথমিক বিদ্যালয়ে শিশু শ্রেণীতে ভর্তি হয়, তাদেরকে কিভাবে কেন?
নৌকো করেনি।
আপনার কয়টা ছেলে পেলে?
9 জন ছেলে মেয়ে।
9 জন। সবাইকেই তো এরকম নিয়ে আপনার এই যুদ্ধ চালিয়ে যাইতে হয়েছে।
জি।
লেখাপড়া বলতে যেটা বোঝায় স্কুল কলেজ সবখানেই তো আপনার এই পানির সাথে যুদ্ধ করে লেখাপড়া করতে হয়েছে। এবং যার আপনি বাস্তব এক অভিজ্ঞতা এবং আপনি বাবা হিসাবে এই দায়িত্ব আপনি শুরু থেকে পালন করে যাচ্ছেন।
কেউ সন্তান নামিয়ে দিয়ে ছুটে যান কাজে, কেউ বা স্কুল ছুটির আগেই আবার ফিরে আসেন। আবার অনেকে অপেক্ষার প্রহর গুনে সময় কাটান স্কুল চত্বরেই।
আমার নাম নয়ন মিস্ত্রি, পেশা কৃষক।
এটাকে এই ত্রিগ্রাম, ত্রিগ্রাম এই নামটা কেন হলো?
তো তিন গ্রাম লোকজন সমন্বয়ভাবে যে স্কুলটি করা হয়েছে এই জন্য নাম হয়েছে ত্রিগ্রাম। এই নামকরণ যে সময় হয় সেই সময় আমি ক্লাস 4-এ পড়ি।
ধন্যবাদ নয়ন ভাই, আমাদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় নেওয়ার জন্য। আমরা যেখানে বসে আছি এই বিদ্যালয়ের ঘাটলাটিতে, এই ঘাটলার হাতের বাম দিকে যে খালটি বয়ে গেছে, পাঁচটি খালের মোহনার একটি খাল হাতের বাম দিক থেকে যে খালটি বয়ে গেছে, এই খালের ওপারেই কিন্তু মনোহরপুর গ্রাম। এবং আমরা আমাদের সামনের দিকে দক্ষিণ দিকে সেটি হচ্ছে গাঁওখালী গ্রাম, এবং হাতের ডান দিকে যে খালটি বয়ে গেছে তিন খাল, এই তিন খালের একটি বয়ে গেছে হাতের ডান দিকে, এই খালের ওপারে কিন্তু বিলডুমুরিয়া গ্রাম। এই বিলডুমুরিয়া এবং গাঁওখালী এবং মনোহরপুর এই তিন গ্রামের সমন্বয়ে এই পাঁচটি খালের মোহনার দ্বীপের মতো একটি জায়গা। এইখানে কিন্তু এলাকাবাসী এবং শিক্ষানুরাগী যারা আছেন, যারা এই স্কুলটি যখন প্রতিষ্ঠিত করেছেন, তারা কিন্তু সবাই বসে এই স্কুলটির নাম দিয়েছেন ত্রিগ্রাম সম্মিলনী বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি এখনো সরকারিকরণ হয়নি, এবং ত্রিগ্রাম সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়।
হৃদয় মাঝারে।
রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে।
আমার নাম পরিমল।
এই স্কুল কত সনে প্রতিষ্ঠিত হয়েছে?
1996।
1996 সনে। আপনার এই বিদ্যালয়ে কতজন শিক্ষক শিক্ষিকা আছেন?
আমাদের প্রাইমারি সেকশনে আমরা 5 জন শিক্ষক শিক্ষিকা আছি, আর মাধ্যমিকে 17 জন।
70 জন। উপস্থিতি সম্পর্কে যদি আপনি একটু আমাদেরকে জানাতেন।
75-80 জন উপস্থিতি থাকে প্রাইমারি সেকশনে, আর হাই স্কুলে হয়তো দেখা যায় 100, 120, 30 এরকম, 150 এরকম উপস্থিতি হয়।
এই বছরে সদ্য সমাপ্ত যে আমাদের এই যে এসএসসি পরীক্ষায় এখান থেকে কতজন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল?
17 জন শিক্ষার্থী।
পাশের সংখ্যাটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এখানে 16 জন পাশ করেছে।
চমৎকার। শহর লেভেলে এবছরের আমাদের যে পাশের সংখ্যা, যেগুলো আমরা দেখতে পেয়েছি টিভির স্ক্রিনে, যে পাশের সংখ্যা একেবারেই 52-53%। তো সেখানে এই একেবারেই গহীন বিল যেটাকে বলি আমরা, সেই বিলের মধ্যে যেখানে চারপাশে পানি বেষ্টিত এলাকা এবং মাঝখানে দ্বীপের মতো একটা জায়গায় এই স্কুল প্রাইমারি কাম মাধ্যমিক বিদ্যালয়, এখানে 17 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে 16 জন পরীক্ষার্থী পাশ করা, এটা কিন্তু অত্যন্ত একটা আনন্দের সংবাদ আমাদের কাছে। তো আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাই এবং স্বাগত জানাই।
শিশুদের দুষ্টুমি, শিক্ষকের নিরলস পরিশ্রম আর আমাদের কথোপকথনের ফাঁকে স্পষ্ট হয়ে ওঠে একটি আকাঙ্ক্ষা। স্থানীয় শুভানুধ্যায়ী, শিক্ষক, কোমলমতি শিশু সকলের প্রাণের চাওয়া এই শিক্ষার বাতিঘরটি একদিন দাঁড়াক ইট পাথর আর বালুর শক্ত ভিত্তির উপর। এখান থেকেই আমরা খোঁজ পাই পার্শ্ববর্তী আরেকটি বিদ্যালয়ের, যেখানে একটি রেন্টি গাছের বিশাল শাখা দিয়েই তৈরি হয়েছে মানুষের যাতায়াতের সাঁকো। এই সাঁকো দিয়েই প্রতিদিন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক, শত শত স্থানীয় মানুষ পার হন জীবনের প্রয়োজনে। সন্ধ্যা নদীর বুক চিরে ইন্দেরহাট মিয়ারহাটের ভিতর দিয়ে বয়ে চলা এক শান্ত নিস্তব্ধ খাল ছুটে চলেছে ভাসমান কেরালাখ্যাত বাজার বৈঠাকাঠার দিকে। খালের দুপারে সবুজ গ্রাম আর গাছ ব্যবসায়ীদের কর্মব্যস্ত জীবন দেখতে দেখতে আমরা পৌঁছে যাই ডুবি বাজারে।
এখানে সকালের নাস্তার কাজ সেরে আবার যাত্রা বৈঠাকাঠার দিকে। এই যাত্রায় আমাদের সঙ্গী হয়েছেন সুটিয়াকাঠির স্কুল ঘাট থেকে নাইম ভাই, মাহবুব ভাই, রাসেল ভাই সহ আরো চারজন। ধীরে ধীরে সামনে খুলে যায় স্বচ্ছ জলের রাজ্য, এ যেন ডালিমের রসের মতো পরিষ্কার। মন চায় ঝাঁপিয়ে পড়ি নদীর বুকে। উপরে নীল আকাশ, নিচে স্বচ্ছ জলরাশি, খালের পাড়ের গাছেরা যেন লুকোচুরি খেলছে আমাদের সঙ্গে। দুপুর গড়িয়ে যাওয়ায় বৈঠাকাঠা বাজারে পাওয়া গেল নিজেদের খেতে উৎপাদিত আখ থেকে ঘানি মেশিনে নিষ্কাশিত তাজা আখের রস। ক্লান্তি দূর করা এক অনন্য প্রাকৃতিক ঔষধ। এমন প্রকৃতির সান্নিধ্যে এসে আখের রস না খেয়ে যাওয়া যায় নাকি?
একেবারেই পরানটা কিন্তু জুড়িয়ে গেল। ওয়াও,
মনে হচ্ছে এটাতে কি খাচ্ছি, মানে আমি এখন ভাষায় প্রকাশ করতে পারছি না।
কত করে বিক্রি করেন
30 টাকা, 25 টাকা এক একটা।
এক একটা?
এর একটা 15 টাকা,
ছোটটা 15 টাকা, আর এর চেয়ে একটু বড় 30 টাকা।
30 টাকা।
আখের কি ক্ষেত কেনেন নাকি প্রতিদিন এটা প্রতিদিন কেনেন?
হ্যাঁ, কিনি, জানি, ডেলিটা ডেলি কিনি।
এটি বৈঠাকাটা বাজার। এই বৈঠাকাটা বাজারে এখানের এর আশেপাশে যে অঞ্চল অত্যন্ত উর্বর মাটি, এই উর্বর মাটিতে এই আখের কিন্তু চাষ হয়, ব্যাপক এই আখের চাষ হয় এবং এর জনপ্রিয়তা শুধু এই এলাকায় নয়, এই জনপ্রিয়তা সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।
এখানের আখ ট্রাকে অথবা ট্রলারে করে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায় এবং এখান থেকে নিয়ে তারা কিন্তু এই বাংলাদেশের যে আখের যে চাহিদা সেটি কিন্তু পূরণ করে থাকে।
আবার ট্রলারে উঠে যাত্রা শুরু। যতই সামনে এগোই ততই চোখ জুড়িয়ে যায়। পানি, টগর ফুল, সবুজ গাছ, নীল আকাশ, মানুষের মায়াবী দৃষ্টি আর মিষ্টি হাসি। এমন সবুজে মোড়া পল্লী দেখতে হলে আপনাকেও ছুটে আসতে হবে বরিশাল বিভাগের পিরোজপুর জেলার নেছারাবাদ উপজেলা এবং পার্শ্ববর্তী নাজিরপুর উপজেলায়। আপনাদের যাত্রাকে সহজ ও স্মরণীয় করে রাখতে ইজি ট্রাভেলস টিম সর্বদা প্রস্তুত।
আমি কিন্তু ভয়ে আর যেতে পারছি না, কারণ এই চারটির মাথায় যে সংযোগটি ছিল সেই সংযোগটি হয়তো এখন বিচ্ছিন্ন আছে, যার কারণে আর আমাদের এই চারটি পাড়িয়ে কিন্তু ওপারে যাওয়া সম্ভব হচ্ছে না। তো আমরা ক্যামেরায় দেখানোর চেষ্টা করতেছি যে আসলে চারটির এই মাঝে কিন্তু কোনো কান্তা নাই, যেটাকে আমরা বরিশালের ভাষায় কান্তা বলি। এই কান্তার মাধ্যমেই কিন্তু এটাকে উঁচু করে ভাসিয়ে রাখা হয়, সেটি কিন্তু নাই। একেবারে এই দুই পারে যে দুই তিনটি কান্তা রয়েছে এবং এই বিস্তীর্ণ যে গাছটি, এই গাছটি একটি মাত্র শাখা, যেটাকে আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। সেই লম্বা শাখাটি, এই লম্বা আপনার এই শাখাটি থেকে যে চার তৈরি করেছে, এখানে কিন্তু শুধু এলাকাবাসীরও কিন্তু এই চারটি করার পিছনে কিন্তু তার যথেষ্ট কৃতিত্ব রয়েছে। কারণ তাদের কিন্তু প্রথম থেকেই এই চারটি করার পিছনে কিন্তু তাদের যে ইচ্ছা এবং আকাঙ্ক্ষা, সেটি কিন্তু তাদের প্রথম থেকেই তারা মনের মধ্যে বাসনা তৈরি করেছিল। না হলে কিন্তু এই গাছটিকে এই একটি শাখার মাধ্যমে এটাকে চারে রূপান্তরিত করা যায়, এই বুদ্ধি যার মাথা থেকে আসছে তাকে আমরা সাধুবাদ জানাই। আর এই চার পাড়িয়েই কিন্তু প্রতিদিন শত শত স্কুলের ছাত্রছাত্রী, কোমলমতি বাচ্চারা কিন্তু এই চারটি পার হয়ে কিন্তু তারা পাঠদানের জন্য আসেন। আমরা আজকের এই পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার সরকারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে যে আমাদের এই রেন্টি গাছটি দ্বারা যে একটি সাঁকো বা চারের তৈরি হয়েছে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব। এটিকে তারা যদি সুনজর নিয়ে এখানে যদি একটি পোল বা একটি ব্রিজের ব্যবস্থা করে দেয়, তাহলে এই অঞ্চলের যারা ছাত্রছাত্রী এবং এলাকাবাসী যারা এই চারের সাথে যারা প্রতিদিন যুদ্ধ করে তাদের দৈনন্দিন কাজ সেরে থাকেন, তাদের হয়তো দুঃখ কষ্ট কিছুটা হলেও লাঘব হবে। সুতরাং আমরা আজকে যারা ভ্রমণ করতে এসেছি তাদের সবার পক্ষ থেকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, অতি সত্বর আয়রন ব্রিজ অথবা পোলের ব্যবস্থা করে দিলে এই অঞ্চলের মানুষের দুর্ভোগ কিছুটা লাঘব হবে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। মোহাম্মদ রফিকুল ইসলাম, নাজিরপুর উপজেলার গাঁওখালী গ্রামের সরকারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের সামনে সেই 36 ফিট খালের উপরে একটি রেন্টি গাছের একটি শাখা দ্বারা যে চারটি তৈরি হয়েছে, সেই চারের উপর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি খুঁজে বেড়ানোই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। অজানাকে আমরা জানানোর চেষ্টা করি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি।